শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। গরমের জন্য শুক্র ও শনি স্কুলে পঠন পাঠন বন্ধ। তাহলে কি শিক্ষক শিক্ষিকারা স্কুলে আসবে? ছাত্রছাত্রীরা তো আসবেই না। দেখুন আজকালের প্রতিবেদন কি বলেছে। তীব্র গরম এবং কিছু জেলায় তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হয় পার্বত্য এলাকায় স্কুলগুলি বাদ দিয়ে দুদিন রাজ্যের সমস্ত স্কুলের পঠন পাঠন বন্ধ রাখার সিদ্ধান্ত নিল স্কুল শিক্ষা দপ্তর। আজ শুক্র এবং শনিবার স্কুলের ছাত্রছাত্রীরা আসবেন না। পঠন পাঠন বন্ধ থাকলেও স্কুল বন্ধ থাকছে না। অর্থাৎ শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা প্রশাসনিক কাজকর্মের জন্য এই দুদিন স্কুলে আসবেন। এই দুদিন যাতে রাজ্যের বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলগুলোও ছুটি দেয় তার জন্য সংশ্লিষ্ট বোর্ডকে অনুরোধ করা হয়েছে। তাপপ্রবাহের জেরে স্কুল ছুটি থাকার বিষয়টি বৃহস্পতিবার এক্স হ্যান্ডেলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। শিক্ষামন্ত্রী জানিয়েছেন, কিছু জেলায় তাপপ্রবাহের পরিস্থিতি রয়েছে বলে জানা গেছে। তাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে তেরো এবং চোদ্দোই জুন পার্বত্য এলাকা ব্যতীত রাজ্যের সমস্ত সরকারি ও সরকার পোষিত প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক বিদ্যালয়গুলোতে স্কুলের শিক্ষণ কার্যক্রম স্থগিত রাখা হবে। সংশ্লিষ্ট বোর্ড ও সংসদ কর্তৃপক্ষকে যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। সূত্রের খবর, আপাতত এই দুদিন স্কুল ছুটির নির্দেশ দেওয়া হয়েছে। সোমবার থেকে পরিস্থিতি কেমন থাকে তা দেখে প্রয়োজনে আরও কয়েকটা দিন ছুটি দেওয়ার বিষয়টিও বিবেচনা করা হতে পারে। দপ্তর সূত্রে খবর, বর্তমান গ্রীষ্মকালীন পরিস্থিতি মাথায় রেখে ছাত্রছাত্রীদের স্বার্থে এই দুদিন মধ্যশিক্ষা পর্ষদ এবং প্রাথমিক শিক্ষা পর্ষদকে অনুরোধ করা হয়েছে যাতে তাদের অধীনস্থ সমস্ত স্কুলের পঠন পাঠন বন্ধ থাকে। তাতে ছাত্রছাত্রীদের স্কুলে আসতে হবে না। এক্ষেত্রে কখনও স্কুল বন্ধ থাকছে না। ফলে শিক্ষক শিক্ষিকারা প্রশাসনিক কাজকর্মের জন্য স্কুলে আসবেন। সিবিএসসি আইসিএসসি বোর্ডকে অনুরোধ করা হয়েছে তাদের অধীনস্থ স্কুলগুলোর ক্ষেত্রে অনুরূপ ব্যবস্থা গ্রহণের জন্য। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।